ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
ইবাদতের জন্য এবং রমাদান মাসের মতো একটি মোবারক মাস পাওয়ার জন্য আমরা লক্ষ্য করে আসছি যে আমাদের মধ্যে এর প্রস্তুতির অভাব দেখা যায়, আমরা এটাকে গুরুত্ব দিই না, বরং এর প্রস্তুতি ভিন্ন ধরনের একটা প্রস্তুতির আমাদের সমাজের মধ্যে লক্ষ্য করা যায়। প্রথমে যে জিনিসটি লক্ষ্য করা যায় সেটা হচ্ছে এই রমাদান মাস যখন আসে তখন আমরা লোকদেরকে দেখতে পাই যে বাজার খরচ নিয়ে ইফতারের জন্য কোন কোন আইটেম হবে, সেহরির জন্য কোন কোন আইটেম হবে, পানীয় কোন ধরনের হবে, সেটা কি রুহ আফজা না অন্য কোনো কিছু হবে, ইত্যাদি ইত্যাদি। ইস্তি'দাদুহুম লিল আকলি ওয়াশ শুরব, আমাদের প্রস্তুতি শুধুমাত্র খাবারের জন্য, আয়োজনের জন্য। সেদিন কোন এক ভাই প্রশ্ন করতেছিলেন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইফতার আইটেম নিয়ে, বলতেছিলেন যে ইফতারের আইটেমের জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি ধরনের আয়োজন করতেন, এই আয়োজন সম্পর্কে এক ভাই আমাকে প্রশ্ন করতেছিলেন। আমি তাকে বললাম, আপনি যে আয়োজনের কথা চিন্তা করতেছিলেন সে আয়োজন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ছিল না। তিনি আমাদেরকে জানিয়ে দিয়েছেন, তোমরা যদি ইফতার করতে চাও তাহলে ফাআলা রুতাবাতিন, অল্প কিছু কাঁচা পাকা খেজুর দিয়ে তোমরা ইফতার করো। কারণ তখনকার সময় কাঁচা পাকা খেজুর যেগুলো ছিল সেগুলোর দাম কম ছিল। যদি এটাও তোমাদের পক্ষে সম্ভব না হয় তাহলে তোমরা কিছু শুকনা খেজুর দিয়ে ইফতার করো, আর তাও যদি তোমাদের সম্ভব না হয় তাহলে অন্তপক্ষে হাসায়াত মিম্মা, সামান্য কিছু পানি দিয়ে ইফতার করো। আয়োজনের কথা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে আপনাকে জানিয়ে গেছেন। কিয়ামত পর্যন্ত এই উম্মতে মুহাম্মাদি হেদায়েত নিতে হলে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথ থেকে হেদায়েত নিতে হবে। আমরা এই আয়োজন নিয়ে ব্যস্ত থাকি। রমাদানের প্রস্তুতি আমাদের খাবার নিয়ে, খাবারের আয়োজন নিয়ে রমাদানের আমাদের প্রস্তুতি হয় না। ইবাদত আমি কিভাবে করব, কিভাবে আমার ইবাদতগুলো আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য হবে, কিভাবে আমি এই সময়টুকু প্ল্যান করে পরিকল্পনা করে এই সময়টুকুকে কাজে লাগাবো, সেই পরিকল্পনা আমাদের থাকে না। আমাদের আরেকটি প্রস্তুতি থাকে, বিশেষ করে ব্যবসায়ী যে সমস্ত বাইরা রয়েছেন, আপনারা রাগ করবেন না, রমাদান মাস যখন আসে তখন তাদের পুরা বছরের টার্গেট রমাদান মাস, প্রত্যেকটা বস্তুর দাম বৃদ্ধি করে দেয়া, বস্তুর মধ্যে ভেজাল দেয়া, এবং ভেজাল দেওয়ার পর চেষ্টা করেন যে যেভাবে হোক এই রমাদান মাসেই পুরা বছরের ইনকামটা যাতে করা যায়। এই প্রস্তুতি নিয়ে আমরা কিভাবে দুনিয়ার ইনকাম, দুনিয়ার উপার্জন, দুনিয়ার লাভ আমরা করতে পারি, দুনিয়ার লাভ আমরা পেতে পারি, এটা আমাদের প্রস্তুতি হিসেবে আমরা খুব ভালো বুঝেছি। আর রমাদান মাসে আল্লাহর বান্দারা মনে করে থাকেন যে রমাদান মাসে এটা আমাদের সমাজের মধ্যে একটা ব্যাপক ভুল প্রচলন রয়েছে, সেটা হলো রমাদান মাসের আর হিসাব নেই, এগারো মাসের হিসাব আছে, রমাদান মাসের হিসাব নেই, যা খেতে পারে না যা পান করতে পারেন চলবেই চলবে। ফলে এই ভুল একটি প্রচলনের কারণে আমাদের ধারণা হয় যে আমরা যাই পারলাম তাই করলাম, যাই পেলাম তাই খেলাম, এ ধরনের একটা চিন্তা ভাবনা আমাদের মধ্যে কাজ করে। কিন্তু আমি আপনি রমাদান মাসের সওয়াবের যে উপার্জন রয়েছে সেই উপার্জনের জন্য কোনো প্রস্তুতি নেই না। রমাদান মাসে দ্রব্যমূল্য একটু কমিয়ে দিয়ে যদি আল্লাহর বান্দাদের জন্য সহজ করে দেওয়া হয়, সেখানে যে সওয়াব আছে এটি আসলে ব্যবসায়ীর মাথার মধ্যে মনে হয় ঢুকে না। আমরা সবাই দুনিয়ার উপার্জনকেই, দুনিয়ার লাভটাকেই আমরা সবচেয়ে নগদ, সবচেয়ে ভালো, এটাই দরকার এমনটা বুঝতে পেরেছি। কিন্তু আখিরাতের যে আমার উপার্জন রয়েছে, লাভ রয়েছে, আখিরাতের যে বেনিফিট রয়েছে তার সম্পর্কে আমার কোনো অবস্থা নেই, অথবা আমি সেই প্রস্তুতি নিতে পারি না।